পথিক তুমি পথ হারাইয়াছ বনানী কুন্তলা সরসীবনের বুক চিরে বেরিয়ে এসে পথ হারা পথিককে জিজ্ঞাসা করেছিল পথিক তুমি পথ হারাইয়াছ সেদিন দিশাহারা পথিকের মুখে উত্তর জোগায়নি সুন্দর এই রাঘাতের পথিকের মুখে কথা ফোটেনি পথিক সেদিন সত্যই পথ হারিয়েছিল হে আমার গহন বনের তরুণ পথিক দল আজ সেই কুন্তলা ভৈর সুতা আবার বনের বুক চিরে বেরিয়ে এসেছে চোখে তার অসংকোচ দৃষ্টির খড়গধার ভালে তার কাপালিকে রাখা রক্ত তিলক হাতে তার অভয় তরবারি সে আবার জিজ্ঞাসা করছে পথিক তুমি পথ হারায় উত্তর দাও হে আমার তরুণ পথযাত্রী দল ওরে আমার রক্ত যজ্ঞের পূজারী ভাইরা বল তোরাও কি আর সৌন্দর্য পথহারা পথিকের মতো মৌন নির্বাক চোখেই ওই ভই রবির পানে চেয়ে থাকবি উত্তর দে মায়ের পূজার বলির নির্ভীক শিশু বলো মা ভই আমরা পথ হারাই না আমাদের পথ কখনো হারায় না বলো আমাদের এ পথ চিরচেনা পথ এই বনের বুকে রক্ত আঁকা পথ বলো ওরে রক্ত পথের পথিক এই বনের পথই আমাদের চিরচেনা পথ হাটের পথিকের পায়ের চলার পথ আমাদের জন্য নয় সিংহ সারদুল শঙ্কিত কুণ্ঠিত বিপদে আমাদের চলা ও গো মেয়ে এ রক্ত পথিকের দল নবকুমারের দল নয় ভৈরবী রূপসী আবার জিজ্ঞাসা করে পথিক তুমি কি পথ হারাই আছো এবার বলো আমার বন্য তরুণ দল ওগো আমার পথ হারাই আছি ঘরের পথ হারাই আছি বনের পথ হারাই নাই অকুণ্ঠিতা অনবকুন্ঠিতা বন বালার চোখে কুণ্ঠার ছায়াপাত হোক পরাজয়ের লাজ অবগুণ্ঠন পড়ুক নিবিড় অরণ্য তারি বুকে দোলে দোলেই মহিরু সব দোলে বনস্পতি দল দোলে লতা পাতা সব দোলে দোলে তারা সবুজ খুনের তেজের বেগে তারি মাঝে চলে চলে আমার বন্য হিংস্র বীরের দল তাদের পদ দেখায় কাপালিকের রক্ত তিলক পরা ভৈরবী মেয়ে অদূরে কাপালিকের রক্ত পূজার মন্দির মন্দিরে রক্ত ভুকারিনী তৃষ্ণা বিহল জিহা দিয়ে টপ টপ করে পড়ছেই কাঁচা খুনের ধারা দূরে হাজার কণ্ঠের ভৈরবি গান শোনা গেল তিমির হৃদয় বিদারুণ জলদক্নি নিদারুণ জয় সংকট সংহর শঙ্কর শঙ্কর রক্ত পায়ের চাপে শিব আর্তনাদ করে উঠল রক্তমশাল করে ভৈরবী পন্থীর কণ্ঠ শোনা গেল আরও কাছে বজ্র রুদ্র সুলপাণী মৃত্যু সিন্ধু সন্তর শঙ্কর শঙ্কর আবার শিব মোচুর খেয়ে উঠল কিন্তু সব তার বুকে চেপে মন্দির থর করে কাঁপতে লাগলো উলসিত বনানি ঝড়ের ফু দিয়ে নাচতে লাগলো কাপালিকে রক্ত আঁখি দিয়ে জল গড়িয়ে পড়তে লাগলো আর দেরি নাই ওই আসে রক্ত পূজার বলি ছেড়ে দে বেটি ছেড়ে দে শিবকে কল্যাণকে উঠে দাঁড়াতে দে ইন্দ্রের বজ্র ঘন ঘন হতে লাগলো মেঘমুতে বোধনের বাজনা বাজতে লাগলো বিজুলি মেঘের বজ্র করা নাড়ার মতো বাইরে দস্যি মেয়ে কড়া নেড়ে হেঁকে উঠল দৌড় খোল পূজা এসেছে বাইরে ঝড়ের দোলার তালে তালে ভৈর বিপন্থীর দল নাচতে লাগলো কি আনন্দ কি আনন্দ কি আনন্দ দিবার রাত্রি নাচে মুক্তি নাচে বন্ধ নাচে জন্ম নাচে মৃত্যু পাচে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই ঝনঝন শব্দে মন্দির দ্বার খুলে গেল কাপালিক বেরিয়ে এলো নয়নে তার দারুণ হিংসা স্কন্ধে তার বিজয় কৃপান মন্দিরে রঙ্গনে নৃত্য চলতে লাগল তাতা থই তাতা থাতা থই ভৈরবী হাঁকলে আর দেরি কি বনানি তেমনি দোলে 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 একটা কাত্রানি একটা ব্যথিতার ক্রন্দনের মতো যেন দোলে দোলে বনানীর পাকলামিতে কখন পূজা শেষ হয়ে গেছে কখন ঘন্টা বাঁচল কখন বলিদা হলো তা কেউ জানলে না শুধু মন্দিরের শুভ্র বেদী পাগলি বেটির চরণ শিবের বুক থেকে শিথিল হয়ে যেন নামতে চাইছে বেটির পায়ে এক রাস কাঁচা হৃৎপিণ্ড ধরফর করছে যেন সদ্যচ্ছিন্ন রক্ত জবার জীবন্ত কাতরানি এক রাস ছিন্ন পানে খেপি বেটির তখনও তাকাচ্ছে আকাশ থেকে অগ্নি রথ নেমে এলো বলিদানের তরুণরা তাতে চোরে যখন ঊর্ধে আর ঊর্ধে উঠে যেতে লাগলো তখন বন্য মেয়ে কাপালিক কন্যার দুই গণ্ডবে টস টস করে অশ্রু গড়িয়ে পড়ছে সে করুণ কণ্ঠে আর একবার জিজ্ঞাসা করল পথিক তুমি পথ আছো তারপর শঙ্করী বেটির রক্ত মাখা পায়ে লুটিয়ে পড়ল কাপালিকের খর্গ আর একবার নিত্য করে উঠল ভৈরবী শুধু বললে মা এবার করালি বেটির অশ্রহীন চোখেও অশ্রুপুঞ্জ দুলে উঠল ততক্ষণে অগ্নি রথ যাত্রীদালের উত্তর ভেসে এলো পথ হারায় নাই দেবী ওই রক্ত রক্তপথই শিবি জাগাবার পথ নমস্কার